তাকে দেব না। বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল বড় সাহারায়। একবার জোরে বলো ভাই। জি, আমার নবী যেদিন মক্কাতে জন্ম নিয়েছিল, শুকনো গাছে বাবা ফুল ফুটে গেছিল। এটাই হলো আমাদের নবী। জি, যেই নবী আমার মাঠের দিকে তাকালে বাবা সরষের শ্যামলে ভর্তি হয়ে যেত, ওইটাই হলো আমাদের নবী। জোরে বলেন। দেখো বলতেছে পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর বলেন। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর বলেন। মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, হালিমার বেটা বেটে বলতেছে মা দাও দুধ ভাইকে দাও। হালিমা কই বলছে ঠিক আছে বেটা নিয়ে যাও। জোরে বলো। যখন বাবা নিয়ে যাচ্ছে, যখন বাবা নিয়ে যায় তো সবাই আনন্দ, আমার নবী দেখতে কি সুন্দর, কি চেহারা, নূরের চেহারা, সবাই আনন্দ। এলান করেছে আমরা আজকে দুধ ভাইয়ের সঙ্গে যাব, তোমরা যাবা? হ্যাঁ যাবো। মানে নবীর জীবনে সবাই শুনেছে বাবা, কিন্তু প্রত্যেকটা বক্তাদের বাবাজির নিয়ম থাকে আলাদা বলা, কি ঠিক না? চলুন চলুন আমার সিস্টেমে শুনুন। যখন আমার নবীকে নিয়ে গেলেন একটা বাবলা গাছের নিচে নবীকে বসে রেখেছে, হালিমার বেটা বেটি আরো সব ছেলে পেলে ছাগল চড়াচ্ছে। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বোন যাও, আমরা দুধ ভাইকে কোথায় রেখেছি, আমার দুধ ভাইকে একবার দেখে আসো, কেমন আছে না আছে একবার দেখে এসো। হালিমার বেটি বলছে ঠিক আছে ভাই, তোমরা ছাগল ছাড়ো, আমি একটু দেখে আসি দুধ ভাইকে। কোন গাছের নিচে বসেছে? বাবলা গাছে। আচ্ছা বলছো, বাবলা গাছের পাতা কি ঝুরি ঝুরি না বড় বড়? অত রোদ উঠবে, রোদ উঠবে, রোদ।
রুকবেন। তো হালিমার বেটি এক পা দু পা করে এসেছে। তো আসার পরে বাবা দিয়ে দেখতে আছে একটা বিশাল বড় সাপ, সাপ আমার নবীজির মাথার উপরে ফেনা তুলে আছে। হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, বলে ভাই, বলে কি হয়েছে? বলে একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আমরা দুধ ভাইয়ের মাথার উপরে, দুধ ভাইয়ের মাথার উপরে যেন একটা বিষাক্ত সাপ যেন ফেনা তুলে আছে। হালিমার বেটি মনে মনে যেমন দুধ ভাইকে মনে দেবে, ভাইকে মনে হাসন করতে পারে। তখন হালিমার ভাই বাবাজি হালিমার বেটা দৌড়াতে দৌড়াতে এসে দেখতে যায় বাবাজি সাপ যেন কোথায় গায়েব হয়ে গেল, আর সাপকে দেখা গেল না, আর সাপ যেন বাবা দেখা গেল না গেল না। হালিমার বেটা বলছো গো বলো, এই কথাটা মার সামনে বলিও না, যদি মার সামনে বলো তাইলে পরে কিন্তু আর কোনদিন দুধ ভাইকে আমাদের সাথে আর যেন আসতে দেবে না। হালিমার বেটি বলছে ভাই ঠিক আছে বলবো না। প্রথম দিন বাবা চলে গেল। আবার বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম আবার দ্বিতীয় দিন যখন আমার নবীকে নিয়ে আসতেছে রে বাবা, আবার নবীকে বসে রেখেছেন। এটা কতদিন? দ্বিতীয় দিন বসে রেখেছে। হালিমার বেটা বলতেছে, বলে বোন আজকে দেখো তো দুধ ভাই কি করতেছে। হালিমার বেটি আবার দৌড়াতে দৌড়াতে বাবা যখন বাবা এসেছে, আসার পরে দেখতেছে বাঘেরা জানো নবীকে গোল করে ঘেরাও করে আছে। হালিমার বেটি কান্না করতে করতে গিয়ে বলছে, ভাই গো ভাই, একটা বিশাল বড় একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে কাণ্ড হলে এটা, কালকে দেখলাম সাপ, আজকে দেখলাম বাঘ। হালিমার বেটা পেটে দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে বাঘ নাই। হালিমার শুধু মিথ্যা কথা বলছিস কিসের লেগে? তুই বলছিস যে বাঘ দেখলাম, সাপ দেখলাম, সাপও দেখতে পেলাম না, বাঘও দেখতে পেলাম না, মিথ্যা কথা বলছিস না তো? হালিমার বলছে না ভাই, আমি নিজের চোখে দেখলাম। ও নিজের চোখে দেখলা? বলছে হ্যাঁ হ্যাঁ। ও তা যাই হোক, যা দেখে দেখেছো মার সামনে কিন্তু বলিও না, যদি বলে দাও তো দুধ ভাইকে আসতে দেবে না। আর দেখবেন কোন মহিলাদেরকে যদি কোন স্বামী যদি বলে তার স্ত্রীকে যায়, বিবি এই কথাটা কাউকে বলিস না, না বলে আবার পেটের ভাত হজম হবে।
না, নাকি বলছে ও বলবে তারপর কত। কোন মেয়েকে যদি এই কথাটা কাউকে বলিস না, ও বলবে তারপর কত। তা হালিমার বেটা বলছে, বোন এক কাজ কর, এই কথাটা কাউকে বলিও না বা মাকে বলিও না। বলছে ভাই ঠিক আছে বলবো না। যেমনই বাড়ি ঢুকেছে হালিমা বলছে, বেটি তোমার তো দুনিয়াতে নাম হয়েছে। বলে কেন গো মা? মানে ওনার মা কিভাবে কথা বাইর করে দেখলেন। তিনি বলতে, মা হালিমা বলছে, বেটি তোমার তো নাম হতেছে। বলে কিসের নাম? তুমি নাকি মিথ্যা কথা বলো না, সবাই তো বলে বেড়াতেছে, তুমি নাকি সত্যবাদী। বলতেছে হ্যাঁ মা, আমি তো সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না। যেমন কথা বলেছে অমনি হঠাৎ করে যাই, এই বেটি তোমরা যে আমার দুধ বেটাকে নিয়ে গেছিলা বলো, আবার দুধ বেটাকে নিয়ে যাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে? এখন মনে মনে ভাবছে, আল্লাহ গো মা তো মিথ্যা কথা আমি বলেছি, মিথ্যা কথা বলি না, এখন মিথ্যা কথা বলা যাবে না, এখন আমাকে সত্য কথাটা বলতে হবে। এখন মা হালিমা বলছে, বেটি বলো বলো। এখন হালিমার বেটি বলছে, মা গো আমরা যখন দুধ ভাইকে প্রথম দিন নিয়ে গেলাম, একটা বাঘ সাপ জানো নবীজির মাথার উপরে ছায়া করেছিল, কিন্তু বাবা নবীকে কামড়াবার জন্য নয় রে ভাই, আমার নবীকে ছায়া করার জন্য। জোর বলেন। দ্বিতীয় নাম্বার বলতে চাই, বলে বাবা আমরা যখন ভাইকে যখন দ্বিতীয় নাম্বার নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে যখন আমরা ভাইয়ের কাছে গেলাম, বাঘে গোল করে ঘেরাও করেছিল। আচ্ছা বলুন, বাঘে কি আবার নবীকে কামড়াবে? কামড়াবে না। সমস্ত বাঘেরা আমার নবীকে গোল করে ঘেরাও করে আমার নবীজিকে জিয়ারত করতে আসে, আমার নবীজির পা মুবারকে চুমা দিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের নাম হলো বাবা সিরাতে মুস্তাফা। কিতাবের নাম কি? সিরাতে মুস্তাফা। তারপর কিতাবের নাম হলো বাবা জিয়াউন নবী। এই কিতাবের মধ্যে পাওয়া গেছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা তিনাকে বাঘেরাও চিনেছে। জোর বলে সুবহানাল্লাহ। হালিমার মা হালিমা বলছে, বলে বেটি গো, বলে ঘটনা ঘটেছে। বলে হ্যাঁ মা ঘটেছে। এখন হালিমা বলতে চা দুধ বেটাকে পাঠাবো না, জানো ভয় যদি কিছু হয়ে যায় তাহলে মা আমিনার সামনে মুখ দেখাতে পারবো। সকাল হলো, এখন হালিমার বলেছে, মা দুধ ভাইকে দাও, হবে না। বলে কেন? বলে তুমি মিথ্যা কথা বলেছো। বলে কি মিথ্যা কথা? দুইটা যে ঘটনা ঘটে গেছে আমাকে কেন বলনি? এখন ভাই বাবা বোনের দিকে তাকাতেছে, বল রে কথাটা হয়তো বলতে পারলি না, মাকে বলে দিলি, দেখ এখন দুধ ভাইকে আমাদের সদার পাঠাবে না, বাবা যে আর পাঠালো না। হালিমার বেটা বেটি বাবা দু ভাই বোন ছাগল চড়াতে যায় বাবা। একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল। এখন বাবা যে বাঘেদের মাথা গরম হয়ে গেল।
কাদের? বাঘ। বাঘ। এখন বাঘ বলতেছে যে নবীকে দেখতে পাচ্ছে না, 3 দিন হয়ে গেল, এখন দেখা যায় কি করে? বাঘ সমস্ত বাবাজি তাদেরকে বাবা এক জায়গাতে করেছে, তাদের পার্টনার গুলোকে বলে শোন, আমাদের মাথা গরম হয়ে গেছে, আজ চল নবীকে বাড়িতে তাড়াতাড়ি দেখতে যাবো। কোথায় যাবে? বাড়িতে। দেখেন কেমন মহাব্বত করে। বাঘেরা পাহাড় থেকে নামতে আছে রে বাবা, এবং বাঘের সর্দার, বাঘের মালিক বলতেছে, বাঘ বলতেছে, তোমরা কোথায় যাও লাইন ধরে? বলবো কি না, আমাদের মাথা গরম হয়ে গেছে, আমরা নবীকে 3 দিন ধরে দেখতে পাইনি, আজকে আমরা নবীকে দেখার জন্য যাব নবীজির বাড়ি। বাঘের সর্দার বলতে আছে, বলো রে বাঘ, তোমরা যদি নবীকে বাড়িতে দেখতে যাও, তোমাদের পিঠের তোমাদের হাড় একটাও থাকবে না, মাটির সাথে মিশায়া দেবে। বলে কেন? বলে তোমরা যদি নবীকে বাড়িতে দেখতে চাও, গ্রামের মানুষেরা কি দাঁড়াবে, সবাই লাঠি লাঠি নিয়ে তোমাদেরকে পিটবে। না না, ওরকম ভাবে নবীকে দেখা যাবে না, যাবে না। তখন বাঘের সর্দার বলল, তোমরা এক কাজ করো, নবীকে দেখার জন্য একটা বুদ্ধি বের করো। বলে কি বুদ্ধি? বাঘের সর্দার বলছে, এক কাজ করো, হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আছে, আর সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে আসো। যেমন কান টানলে মাথায় আসে, যেমন ছাগল নিয়ে আসবা, তোমরা নবীকে দেখতে পাবা। জোর বলে। এখন সকালবেলা বাবা হালিমার বেটা বেটি ছাগল চড়াতে এসেছে। হালিমার বেটা বেটি ছাগল যখন চড়াতে এসেছে, আসার পরে বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকেরাও সব থেকে যেটা মোটা ছাগল বাবা বেশি দুধ দিত, ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেল। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বলছে, মা গো, ওগো মা, আজকে বিশাল বড় কাণ্ড হয়ে গেল। বলে কি কাণ্ড? আমাদের যে ছাগলটা দিলে চারবার করে দুধ দিত গো মা, যে ছাগলটা বেশি দুধ দিত, যে ছাগলটা বেশি মোটা ছিল, যে ছাগলের দুধ পান করে আমাদের দুধ ভাইকে খাওয়ানো হতো, যে ছাগলের দুধ বিক্রি করে আমার বাড়ির ঘর সংসার করে চলতো। বলো গো মা, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে পাহাড়ে চলে গেছে। আমার নবী যে বলতে আছে, বলো গো মা জননী কি হয়েছে বলো। হালিমা বলছে, বেটা গো, ও দুধ বেটা গো, যে ছাগলটা বেশি দুধ দিত, যে ছাগলটা দুধ বিক্রি করে আমার বাড়ির ঘর সংসার চলতো, ও গো বেটা, যে ছাগলের দুধ তোমাকে পান করাতাম, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। এখন আমি খাবো তো খাবো কি, আর তোমাকে খাওয়াবো তো খাওয়াবো কি? কিন্তু বাবা যে মুসলমান, হালিমা বলছে, বেটা গো, ও গো দুধ বেটা, যেদিন তুমি আমার বাড়িতে এসেছিলা, আমার বাড়িতে যেন বরকতে বরকত হয়ে গেল। কিন্তু বরকত বালা ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেল। বাবা মা হালিমা চোখের পানি ঝরা কান্না করে। আমার নবীজি বলতে আছে, বলো গো মা, আপনি চিন্তা করবেন না, ওই ছাগলের চুল পরিমাণের ক্ষতি হয় না। মা হালিমা বলছে, বেটা তুমি জানলে কি করে বাঘে ধরে লেগে গেল খতম করে দিবে, আর তুমি বলছো ক্ষতি করে না বলে। আমার নবী বলছে, মা গো আমি যেটা বলি সেটাই হয়। তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। মা হালিমা একটু মিচকে হাসি দিয়েছে, বলে বেটা গো তাহলে আমার বেটা আমার ছাগল তাহলে কোনো ক্ষতি হবে না? বলে না। এখন দৌড়াতে দৌড়াতে পাহাড়ের কাছে এসেছে। আমার নবীজি আছেন, হালিমা দুই বেটা বেটি আছে, মা হালিমা আছেন, বাবা পাহাড়ের নিচে বাবা আপনার বসে আছেন। এখন বেটা তার মা হালিমা বলছে, আল্লাহ গো আমি ছাগলটা নিয়ে আসবো তো নিয়ে আসবো কেমন করে? আমার নবী বলছে, বলে মা গো আমাকে হুকুম দাও, আমি পাহাড়ের উপরে গিয়া আমি ছাগলটাকে নিয়ে আসবো। জোর বলেন। আমার নবী বললেন এই কথা, মা হালিমা বলছে, না বেটা না, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় গো বেটা, আমি মুখ দেখাতে পারবো না, এই মুখ আমিনার সামনে দেখাতে পারবো না। তখন বেড়াদার মা হালিমা বলতে আছে, বেটা তোমাকে যেতে হবে না। আমার নবী বলছে, মা গো আমি যদি পাহাড়ের উপরে যাই আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আর মুক্ত হচ্ছে না, বলেন, পাইলে নিরালাই গো নবী, জোরে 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 বলেন, জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী। হচ্ছে না, কার হচ্ছে না? একসাথে বলেন ঝাঁক মেরে, আমার আল্লাহ খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয় তো জান্নাতে না জাহান্নামে? কি গো, জান্নাতে না? বলুন বলুন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, নিরালায়। আমার নবী বলছে, মা গো, আমার চুল পরিমাণে ক্ষতি হবে না। এখন মা হালিমা বলছে, বেটা তাহলে যাবা আনতে? বললে হাও। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে যখন পাহাড়ের উপরে উঠলো বাবা, পাহাড়ের উপরে ওঠার পরে সমস্ত বাঘেরা নবীকে সালাম দিতেছে, নবীকে সালাম দিচ্ছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। নবী গো, আমাদের বেয়াদবি মাফ করবেন। কে বলছে? বাঘেরা জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘেরা বলছে, নবী গো, বেয়াদবি মাফ করবেন। আমার নবী বলছে, এই বাঘ, তোমরা আর কাজ পেলে না, আমার দুধ মা কি কান্নাতে পারলে? নবীকে কি করার আছে? এখন আপনাকে দেখতে গেলে পরে আমাদের ছাগলেরই প্রয়োজন ছিল, নাহলে দেখতে তো পেতাম না। বলে এই নবীর কত মহব্বত করেছিল বাঘেরা বাবা। আমরা নবীকে এক ফোঁটা চিনতে পারলাম না। আমরা যদি নবীকে চিনতে পারতাম কখনো মিথ্যা কথা বলতাম না। আমরা যদি নবীকে চিনতে পারতাম কখনো সুদ খেতাম না। আমরা যদি নবীকে চিনতে পারতাম কখনো বাবা লটারি কাটতাম না। যদি আমরা নবীকে চিনতে পারতাম কখনো বাবাজি আমরা পাপের কাজে লিপ্ত হতাম না। এই বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, আপনাদের একটা জঙ্গল রাস্তা আছে না? একটা জঙ্গল রাস্তা, জি জি, জঙ্গল রাস্তায় আমরা যখন চার চাকা ঢুকছি তো চার পাঁচটা বাবা যে ছেলেরা মদ খাচ্ছে, জি, রাস্তার মধ্যে এখানে মদ। এখন গাড়ি দেখেছে তাড়াহুড়া করে মদ গুলো লোক আছে, কিন্তু গেলাস থাকিয়ে গেছে পড়ে। আমি ড্রাইভার বলছি এক কাজ করো, গেলাসের উপর দিয়ে গাড়ি চালিয়ে যাও। বুঝলেন? বুঝলেন তো বাবা আসার সময় তো বাবা দেখছি রাস্তাতে বসে মদ খাচ্ছে। এখন মুসলমান কি বেধর মধ্যে জানি না, কিন্তু বাবা যে মুসলমান সোনা মানে কেরা এ বাবা যদি মদ খেয়ে যদি কেউ নামাজ পড়ে, আচ্ছা নামাজ কি আল্লাহ দরবার কবুল হবে? যেই নামাজ পড়ার ব্যক্তি যদি একদিন মদ খেয়ে নেয় তার 40 দিন ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। হবে গো? হবে না, হবে না। বাবা যে মুসলমান ভাইয়েরা সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বাঘেদেরকে বলতেছে, বলে বাঘেরা যা হবার হয়েছে দাও, আমার দুধ মায়ের ছাগলটা দাও। বাঘেরা দুই চোখের পরে ঝরে কান্না করছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনাকে দেখার জন্য আমরা দুধ ভাইকে নিয়ে এসেছি। ওগো মা, ওগো দয়াল নবীজি, আমাদেরকে ক্ষমা করে দিন। বাঘেরা দুই চোখের পরে ঝরায় ঝরায় কান্না করে, নবী গো, ওগো নবী গো, আপনাকে দেখার জন্য আমরা ছাগলটাকে নিয়ে এসেছি। এখন আমার নবীজি কি করলেন? আমার নবী বলতে আছে, বলো গো, আমার বাঘের এক কাজ করো, আমার দুধ বেটার ছাগল, দুধ মায়ের ছাগলটা দিয়ে দাও। যখন আমার ছাগলটা আপনার নিয়ে আসবে, কিন্তু বাঘেরা বলছে, নবী গো, আপনার পা মোবারকে একটা করে চুমা খেতে দেন। আমার নবী বলতেছে, বলে কি করবা চুমাকে? বলে নবী গো, আপনার পা মুবারকে যদি আমরা চুমাকে সুযোগটা পাই, কাল কিয়ামতের ময়দানে আমরা হয়ে যাব জান্নাতি। এখন সমস্ত বাঘেরা বাবাজি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকে চুমা খেতেছে, দুই ফোঁটা করে চোখের পানি ঝরিয়ে পায়েতে ফেলতে আছে। বাবাজি মুসলমান ভাইরা, আমার নবী যে দুই চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ গো, আমাকে বাঘে এত মোহাব্বত করে, আমাকে বাঘে এত মোহাব্বত করে, কিন্তু আমার আল্লাহ নবী বলতেছেন, ওগো আমার আল্লাহ, এখনো কিছু উম্মতেরা আছে, এখনো কিছু উম্মতেরা আছে, তারা আমাকে আজ পর্যন্ত তারা চিনতে পারল না। অবলা জীব যদি নবীর সাথে এত মহব্বত করতে পারে রে বাবা, আমরা তো নবীর উম্মত, আমরা কেন নবীকে মহব্বত করতে পারবো না? আমরা কেন নবীকে ভালোবাসতে পারবো না? তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও, তাহলে আমার নবীকে মহব্বত করতে রাজি আছেন না নাই? জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। কি গো, নবীকে ভালোবাসেন না? জি। আবার সমস্ত বাঘেরা কি করলো, নবীর পা মোবারক চুমা দেয়, এক ফোঁটা করে পানি ফেলে আর চলে যায়। ছাগলটা দেওয়া হলো। আমার নবী যে ছাগলটা নিয়েছেন, এখন মা হালিমা বলছে, আল্লাহ গো, আমার দুধ বেটা যদি কিছু হয় আমি হালিমার সামনে, আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। যখনই পাহাড় থেকে ছাগলটা নিয়ে নামতেছে, মা হালিমার মনে হাসি হতে লেগেছে।